জল দিয়ে দেবো।
রাগ করে করে এভাবে ধাপ ধাপ করে উঠছো কেন গো সিঁড়ি দিয়ে? পড়ে পড়ে গেলে? হ্যাঁ, তোমার বেশি রাগ নাকি সবসময়?
না, রাখতে হবে না।
কিসের জন্য রাগ হবে বলো দেখি?
তোমাকে কখন দিয়ে বলছি যে একটু কেচে দিয়েছি, ছাদে নিয়ে যাও নিয়ে যাও, তুমি শুনছোই না।
বাহ, এই গাছগুলো কি আমার নাকি?
দুজনে মিলে করলে ভালো জানো।
মিলে করবো ঠিক আছে, তোমার সঙ্গে এলাম এটাই তো, বুঝলে
সঙ্গে এলাম, তো ছাদে তো নিয়ে আসতে পারো, বালতিটা কত ভারী।
তো? একবারে বলেছো?
বলবো বলবো, তারপরে তুমি করবে।
বলতে হবে তো, আমি কি এ নাকি যে সব জেনে যাব?
কতগুলো জিনিস জল পেলাম না, আমি চান করলাম তোলা জল।
রোজ তো তোলা জলেই চান করো, জল থাকুক না থাকুক,
তুমি কোনো একটা মানে ইয়ে করো না, খেয়ালই করো না।
খেয়াল করি। ভালো করে এগুলো সব মেলে দাও, ঠিক আছে?
তাহলে পেছু পেছু আসার কি দরকার ছিল?
দেখি রাগে রাগ করে ঢাপ ঢাপ করে চলে এলে তাই।
আসার কোনো দরকার ছিল না, আমি করে নিচে চলে যেতাম।
আমার তো জোরে জোরে সিঁড়ি দিয়ে ওঠে, যদি পা স্লিপ খেয়ে গেলে তখন কী হবে?
হোক যাও, তোমার তাতে কি হবে?
আমার অনেক কিছু, তখন তো আমাকেই নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, বুঝলে?
ওর জন্য ভয় বলছো?
ভয়ের না, ভালোবাসাই বলছি।
সবসময় এ করে একটু নিয়ে যাই, দাও আমি তোমারটা হাতে হাতে নিয়ে গিয়ে দিই ওপরে, তারপর তুমি মেলে দেবে।
দেখো রাগ করে কোনো কাজ হয় না, ঠিক আছে? একবারে বলেছো ঠিক মতো?
বলবো, তারপর তুমি করবে, এগুলো নিজে থেকেই করো।
চাপ বাবা, এই গাছগুলো আমার, তুমি বলো দেখি।
সংসারের কাজ দুজনে মিশিয়ে করতে হয়।
সে তো বুঝেছি, কিন্তু না জেনে কি করে করবো?
দেখতে পাচ্ছ তো আমি কষ্ট করে নিয়ে নিয়ে উঠছি, তাও তো তুমি বললে না যে দাও আমি তুলে দিচ্ছি।
সব কিছু বলা ঠিক না, বুঝলে?
সবকিছু বলা ঠিক না।
তুমি বলার আগেই তো চলে এলে।
তুমি শুধু আমার পেছু পেছু আসছো,
পেছু পেছু আসছি না, আমি দেখছি যদি পড়ে পড়ে যাও।
পড়ে পড়ে যাবো তো, পাড়া দুজন পড়ে গেলে তুমি কি ধরবে নাকি আমায়?
হ্যাঁ, ধরবো না তো কে ধরবে?
নাকি কে ধরবে? কতক্ষণ ধরে কাজ করলাম সেটা দেখলো না, যে কেচে দিয়েছে আমি নিয়ে ছাদে দিয়ে দিই।
ভালো করে সুন্দর করে দিয়ে দাও, মেলে দাও এগুলো। আর এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, পাটা পায়ে লেগে যাবে।
থাক, ওটা আমি হাত পাচ্ছি না, দেখছো না?
হাইট শর্ট হলে যা হয়।
তার বেলা তো একটু নিচু করে দিচ্ছ না।
এই নাও, ধরে দিচ্ছি। হ্যাঁ না,
ধরে দিচ্ছি। সবসময় মজা করো নাকি আমাকে নিয়ে?
কি রান্না করলে আজকে?
আমি কখন রান্না করলাম? আমি তো কাজ করছিলাম।
মানে কি হলো বাড়িতে রান্না, সেটা বলছি।
আর দেখো কি এসছি দেখেছো? হ্যাঁ যাবে
দেখে কি হবে, এক্ষুনি গেলে তো বলবে রোজ রোজ তোমার কেনাকাটা।
ঠিকই যে রোজ, সেবারও এলো কদিন আগে, সব এক গাদা কিনে নিলে, কিনে কিনে খালি বাড়িটাকে স্টোর রুম করছে আর কিছুই না।
দরকারি জিনিসগুলোই কিনি, সংসারে যেগুলো লাগে সেগুলোই কিনি আমি, বাকি এক্সট্রা জিনিসগুলো কিনি না,
এক গাদা জিনিস কিনবে, এই ওই জিনিস কিনে খালি বাড়িটাকে ভরছো, কাজে লাগে না ওইগুলো, সেগুলো লাগে।
ফালতু জিনিস কিনি না, বুঝেছো? যেগুলো লাগে সেগুলোই কিনি। কাজে লাগে না ওগুলো। সেখানে এসে ইচ্ছা করে আমাকে এ করতে এসছে।
ভালোই করতে এসছি, দেখতে এসছি,
এখনো তুমি দাঁড়িয়ে আছো, দেখো ফোনটা নিই
তো কি করবো আমি?
তো একটুখানি এগুলো নিচু করে দিই, একটু দিয়ে দিই।
এই তো ধরে, তখন ধরে দিলাম না, এমন করে ধরে দিলাম তো।
দিলাম তো, এখন ওখানে দাঁড়িয়ে আছে।
কাপড় মেলা কি কষ্টের কাজ এটা?
তুমি এনেও তো দিতে পারছো, দেখো কত ভারী।
ভারী বাবা, মুখটা কি কষ্ট দেখো বাবা তোমার। এই বেশি করলে ঠিক আছে, আমি চলে গেলাম, ছাড়ো তো।
যা চলে যাও, যাও চলে যাও, যাও বেশি ডায়লগ দিও
ভালোবেসে এলাম তা হচ্ছে না, গেলাম। হ্যাঁ ঠিক আছে, ভালোবেসে এলাম একটু, তাই না?
যাও। তো আমি পাহারা দেবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি ও যদি পড়ে যায় তাই দেখতে তো এলাম, ভালোবেসে এসছি বুঝলে,
আমি কাজ করবো, তুমি পাহারা দেবে? যাও তুমি যাও,
এই জন্য ভালো করতে নেই। একা একা থাকো আমার কি,
পড়ে যাবো আমাকে ঠকবে।
একা একা থাকো। এখনো কাজ হলো না, সে বললাম তাড়াতাড়ি মেলে আসতে। বাবা এত সময় লাগছে কেন গো তোমার? হ্যাঁ
তো সময় লাগবে না এতগুলো জিনিস নিয়ে,
সে কখন গেলাম আমি তো, সে বলে গেলাম তাড়াতাড়ি চলে আসো, কি হলো? হ্যাঁ
এতগুলো জিনিস নিয়ে গেছি তাও হচ্ছে না তোমার।
এগুলো কি কাজ? এগুলো এত সময় লাগে নাকি? বেশি এত নাটক করছো নাকি? হ্যাঁ সরো সরো এগুলো, সরো সরো সরো, বেশি করে আছে, কাজ করতে হবে না, সরো চলো চলো চলো।
কি করলে এগুলো?
বেশ করেছি, এত সময় লাগে নাকি?
আমি এত কষ্ট করে মেরলাম বলো।
তো এই থেকে দেখছি মেলে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে পারো না? তাড়াতাড়ি কাজ করতে।
দাঁড়াও, বাড়িতে যাই, তোমার হচ্ছে, দাঁড়াও
বেশ করেছি, বেশ করেছি বুঝলে। তাড়াতাড়ি যদি না করো আরও করবো বুঝলে।
দাঁড়াও আমি যাচ্ছি, দাঁড়াও তোমার হচ্ছে, দেখো আমি কত কষ্ট করে মেরলাম, তোমার গুটিয়ে দিল।
বেশ করেছি, তাড়াতাড়ি করবে কি না বলে দাও, না আবার গুটিয়ে দেবো কিন্তু, বলে দিলাম আমি, ঠিক আছে?
এত কষ্ট করে গুটিয়ে দিলে কেন?
2 মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি নিচে আসো।
জল দিয়ে দেবো।
ভাগো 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 ভাগো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি পালিয়ে আসো।